শুরু হলো রায়গঞ্জ তথা জেলার ঐতিহ্যবাহী রায়গঞ্জ কালচারাল ফোরামের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। চোদ্দই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত চলবে এই অনুষ্ঠান রায়গঞ্জ শহরের বিধান মঞ্চে। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার, রায়গঞ্জ কালচারাল ফোরামের সাধারণ সম্পাদক শান্তনু চট্টোপাধ্যায়, বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায়, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র, অতনুবন্ধু লাহিড়ী সহ অন্যান্যরা। রায়গঞ্জ কালচারাল ফোরামের সাধারণ সম্পাদক শান্তনু চট্টোপাধ্যায় জানিয়েছেন, এবারে বত্রিশতম বর্ষে বাৎসরিক অনুষ্ঠানের শুভারম্ভ হলো। আটচল্লিশটি সহযোগী সাংস্কৃতিক সংস্থা একত্রিত হয়ে এই অনুষ্ঠানে সামিল হয়েছেন। সকলকে শুভেচ্ছা জানিয়েছেন শান্তনুবাবু।
প্রজ্বলনের মধ্যে দিয়ে বিচ্ছুরিত হোক আমাদের প্রেক্ষাগৃহ।
দেখুন, raiganj cultural forum এবারে বত্রিশতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমরা আটচল্লিশটি যে সহযোগী সংস্থা যারা সারা বছর প্রতিনিয়ত এই ধরনের গান বাজনার সঙ্গে যুক্ত, তাদের সমস্ত প্ল্যাটফর্ম নিয়ে আমাদের এই ফোরাম। এবং আমরা বিশ্বাস করি যে এই যে আমরা সকলে মিলে একসঙ্গে যদি এই সাংস্কৃতিক আঙিনায় একত্রে থাকতে পারি, তাহলে যে অস্থির বিপন্ন সময়ে চারিদিকে এত হিংসা হানাহানি, এত যে মানুষের প্রতি সমস্ত কিছু বেড়ে যাচ্ছে, তাতে করে কিন্তু একটা পরিত্রাণ মেলা সম্ভব। কারণ রবীন্দ্রনাথের কথায় কোমল হীরের পাথরটাকে বলি বিদ্যা, আর সেখান থেকে যা ঠিকরে বেরোয় সেটাই সংস্কৃতি। এবং আজকে আমরা খুব আনন্দিত যে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে বিশিষ্ট জনরা উপস্থিত থেকেছেন। আমরা বিশিষ্ট শিল্পী একজনকে, দুস্থ শিল্পী যিনি মানে তার অবদান প্রচুর রয়েছে, সেই শিল্পীকে আমরা সম্বর্ধনা জানাতে পেরেছি। আমি আবেদন জানাবো রায়গঞ্জের সমস্ত সংস্কৃতি মনস্ক শুভানুধ্যায়ী এবং যারা আমাদের পাশে থেকে ফোরামের বিকাশে সহযোগিতা করছে, প্রত্যেকে আসুন আমাদের অনুষ্ঠানে। আমরা আরও নিজেদেরকে বেঁধে বেঁধে রাখি এই সাংস্কৃতিক আঙিনায়।
অন্যদিকে সার্বিকভাবে অনুষ্ঠানটির সাফল্য কামনা করেছেন বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি।
বত্রিশতম বছর Raiganj cultural forum উদযাপন করছে। ভাবনাটা আমাদের শুরু হয়েছিল তখনই যে রায়গঞ্জের সদ্য সদ্য গজিয়ে ওঠা কচিকাঁচাদের নিয়ে, কিশোর কিশোরীদের নিয়ে বিভিন্ন মঞ্চ যখন তারা স্বতন্ত্র হয়ে পারফর্ম করা শুরু করছিলেন বা মঞ্চ পাচ্ছিলেন না, তখন যাতে সকলকে একটা মঞ্চের আঙিনাতে নিয়ে এসে সুযোগ করে দেওয়া যায়, তাদের প্রতিভার স্ফুরণ ঘটানো যায়, সেই ভাবনার থেকেই রায়গঞ্জ কালচারাল ফোরামের সূত্রপাত। নিঃসন্দেহে আমাদের প্রচুর প্রতিভা ছড়িয়ে আছে, কিন্তু সেই প্রতিভাগুলোর সঠিকভাবে স্ফুরণ ঘটার ক্ষেত্রটা তৈরি হয় না। এটা ধরতে পারেন যে এক ধরনের মঞ্চ। আগামী দিনেও আমরা এই অঙ্গীকারে আবদ্ধ যে সুস্থ সংস্কৃতিকে সামনে রেখে আমরা এগিয়ে যাব।